তো আজকে আমরা চারটা প্রশ্নের উত্তর দেখে নেব। তো প্রশ্নগুলো হলো সভ্যতা কাকে বলে, সভ্যতা কি, সভ্যতা এর সংজ্ঞা বা সভ্যতা বলতে কি বোঝায় বা কি বুঝো। তো এই চারটা প্রশ্নের উত্তরটা উত্তরগুলো জেনে নেব। তো এখানে চারটা বিষয়ে কিন্তু মেইন একটা জিনিস আছে, সেটা হলো সভ্যতা। এই সভ্যতার উত্তর, এই সভ্যতাই কিন্তু এখানে আজকে ভিডিওর মেইন বিষয়। তার মানে এই চারটা প্রশ্নের উত্তর একই হবে। কারণ কি, তোমাদের কাছে জানতে চাইছে যে সভ্যতা কি, সভ্যতা কাকে বলে, সভ্যতার অ্যান্সার, সভ্যতার উদাহরণ বা সভ্যতাটা বলতে কি বোঝো। তো এইগুলাই কিন্তু মেইন বিষয়। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো সভ্যতা কি, সভ্যতা কাকে বলে, সভ্যতার অ্যান্সার, সভ্যতার উত্তর আমরা এখন জেনে নেব। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে এই সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা সভ্যতা সম্পর্কে জেনে নেব। তো এটা এই প্রশ্নগুলো যদি আরও কোনো প্রশ্ন লাগে তোমাদের, এটা ইতিহাসের প্রশ্ন, এই এইসব এরকম প্রশ্ন কিন্তু ইতিহাস, তারপরে তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় আছে, যেটাকে আমরা সমাজ বলি, এইগুলোর মধ্যে কিন্তু বেশি বেশি আসে। যেমন পৌরনীতি রয়েছে, তো এইগুলোর মধ্যে কিন্তু আমাদের এই প্রশ্নগুলো সব থেকে বেশি আসবে, বা বিজ্ঞানের মধ্যেও আসতে পারে, তো যে কোনো ইয়ে আসতে পারে। তবে এগুলো আমাদের শিখে রাখা কিন্তু খুবই জরুরি। তো যেহেতু তোমরা পড়ালেখা করতেছো, পড়ালেখা ছাড়া তো আর এগুলো কেউ দেখবো না। ধরো যে কেউ রিক্সা চালায় বা কেউ চাকরি করে, যে কোনো চাকরি, যেমন ব্যাংকে চাকরি করে, তারা কিন্তু আজকের এই ভিডিওগুলো দেখবে না। দেখতে পারে, অনেকের ইচ্ছা থাকতে পারে সভ্যতা আবার কি, তাছাড়া কিন্তু দেখবে না। তো আজকে শুধু আমরা এই সভ্যতা কি, সভ্যতা কাকে বলে, সভ্যতার অ্যান্সার, সভ্যতার উত্তর এখন আমরা দেখে নেব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো এখন আমরা দেখে নেই যে সভ্যতা কি, সভ্যতা কাকে বলে। তো উত্তরটা ওই পাশে রয়েছে, উত্তর উত্তর। তো যুগ যুগ ধরে মানব সমাজের ধারাবাহিক উন্নতি উন্নতিকেই সভ্যতা বলে। তো যুগ যুগ ধরে মানব সমাজের ধারাবাহিক উন্নতি উন্নতিকেই সভ্যতা বলে। তো এটাই ছিল সভ্যতা কি, সভ্যতা কাকে বলে, সভ্যতার অ্যান্সার, সভ্যতা কাকে বলে, সভ্যতার একটা উত্তর। তো যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে সেগুলো কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। তো আজকে শুধু আমরা জানলাম যে যুগ কাকে বলে, যুগ সরি যুগ না, তো আজকে আমরা সভ্যতা কি, সভ্যতা কাকে বলে, সভ্যতার বলতে কি বলে, সভ্যতার উত্তরটা আমরা জেনে নিলাম। তো উত্তরটা আমরা আবার দেখে নিতে পারি, যুগ যুগ ধরে মানব সমাজের ধারাবাহিক উন্নতিকেই সভ্যতা বলে। তো আজকে ভিডিও এমনটাই। সকলে তোমাদের যদি ভিডিওটা একটু হলেও কাজে লেখা থাকে কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা এবং অল নোটিফিকেশন অন করে রাখবা।